আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তৈরি করতে চলেছি গোলাপ জামুন মিষ্টি। এর জন্য এখানে নিয়েছি ছানা, বেকিং সোডা, চিনি, সুজি ও ময়দা। এখন সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরেক সাইডে রাখা ছানাগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, চিনি, বেকিং সোডা ও সুজির উপকরণগুলো। তারপর হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো শেষে সবগুলো একসাথে মুথে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মুথে নেওয়ার পর আমাদের এর মধ্যে দিতে হবে 2 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর আবারও আমাদের ঘির সাথে আগের এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ মেশানো হয়ে গেলে তারপর সব উপকরণগুলোকে একসাথে আবারও মুথে নিতে হবে। এক পর্যায়ে গিয়ে ছানা যখন একটু নরম হয়ে যাবে, তারপর আমাদের ছানাগুলোকে এরকম একটা শেপে নিয়ে আসতে হবে। আর অপরদিকে আমি এখানে একটা কড়াইতে তেল গরম বসিয়ে নিয়েছি। আর এই যে এখন আমি ছানাগুলোকে আমাদের গোলাপ জামুনের শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এই গোলাপ জামুনকে কীরকম গোল করেছি। এইভাবে আমাদের সব ছানাগুলোকে এরকম গোল গোল করে গোলাপ জামুনের শেপ দিতে হবে। এইভাবে একে একে আমি অনেক অনেক গোলাপ জামুন তৈরি করে ফেলেছি। আর এখন আমাদের সব গোলাপ জামুন তৈরি। আর এইদিকে তেলের আঁচ আমাদের মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচটি। এখন এক এক করে সব গোলাপ জামুনকে তেলে ছেড়ে দিতে হবে।
গোলাপ জামুনের সব বলগুলোকে তেলে দেওয়া শেষ। আর অপর দিকে আরেকটা চুলা একটা কড়াই বসিয়ে চুলার আঁচটা কিছু বাড়িয়ে দিতে হবে। তারপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চাইলে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, আর আপনারা চাইলে আর চিনির পরিমাণ এখানে কমিয়েও দিতে পারেন। আমি এখানে আমার স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি।
তারপর
এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। আর অপরদিকে এই যে দেখো আমাদের বলগুলো কিন্তু আস্তে আস্তে উপরে বাসা শুরু হয়ে গেছে। আর তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ। আর এইভাবে কিছুক্ষণ পর আমাদের বলগুলো সব উপরে ভাসছে। আর এখানে এই যে দেখো একটা স্প্যাচুলার দিয়ে আমি চিনি শিরাগুলো নাড়ছি। আর এইদিকে আমরা আমাদের গোলাপ জামুনের বলগুলো একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখো গোলাপ জামুনের বলগুলো কীরকম ফুলে উঠেছে। আমি এখানে 2 কালারের মিষ্টি তৈরি করব। এর জন্য আমি এখানে প্রথমে সাদা মিষ্টি উঠিয়ে রাখছি, সাদা গোলাপ জামুন। এগুলো কাঁচা অবস্থায় উঠানো যাবে না, কিছুক্ষণ ভাজার পর যখন সাদা হয়ে যাবে তখন আসলে আমাদের তুলতে হবে। তারপর আরও কিছুক্ষণ ভাজার পর এখান থেকে আমি লাল কালারের মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। বেশি লাল না, হালকা লাল। সরি, আসলে আমি এখানে 3 কালারের মিষ্টি তৈরি করছি, 2 কালারের না। তারপর আরও কিছুক্ষণ এগুলোকে ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ ভাজার পর আমাদের গোলাপ জামুন যখন লাল হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এই যে দেখো 3 কালারের মিষ্টি, খেয়াল রাখতে হবে যাতে মিষ্টি না জ্বলে। এই যে দেখো আসলে দেখতে খুবই ভালো লাগছিল। তারপর এই মিষ্টিগুলোকে আমরা একে একে চিনি শিরাতে ঢেলে দিব।
তখন চুলার আঁচ মিডিয়ামে রাখবো। মিষ্টিগুলো কিছু ঠান্ডা করার পর দিতে হবে, আর চিনির শিরা যাতে তখন ঠান্ডা থাকে, অতিরিক্ত গরম না।
তারপর চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে মিষ্টিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। ফ্রিজ থেকে বের করার পরই আমাদের মিষ্টি হয়ে যাবে তৈরি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিবেন। এরকম সুন্দর রেসিপির ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফিজ।